এক পিস নিল পাইকারি, দশ পিস নিল পাইকারি ভাই।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
প্রতারকের দিন শেষ, এখন অ্যাডভান্স ছাড়া বাংলাদেশ নাকি?
জি ভাই, অ্যাডভান্স ছাড়া বাংলাদেশ। একটা আকর্ষণীয় রাজা খাট, ছয় ফিট বাই সাত ফিট রাজা খাট, রামাদান একটা খাট।
দেখেন
হ্যাঁ ভাই, মেরুন কালার ফোম দিয়া করা আর কি ভাই।
রামাদান খাট,
আর একটা আছে, এটা হলুদ দিয়া, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো।
কালার ভাই, ওকে সেই ভাই থাকবে, কিছুই হবে না ভাই
সাদার ভিতরে কিন্তু ভাই মেরুন, হাতুর দিয়ে বাইরে এলে কিন্তু এলোশিট ভাঙবো না ভাই, এটা গ্লাস না, ডিম বাসন টু ভাই।
নাকি?
এটা কিন্তু সূর্য খাট, কাঠ কালারের ভিতরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা, কিন্তু ক্রিম কালার ভাই, বারে কিন্তু সলিড ভাই, সলিড।
সূর্য খাট, ও ও একদম দেখেন কালার।
কিন্তু রাজাদের খাট, বাইশ ক্যারেটের গোল ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম মেঘনা ফার্নিচারের কারখানাতে। দেখাবো কিন্তু কারখানা থেকে পাইকারি দামে সব ধরনের খাটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পর্ক করে মেঘনা ফার্নিচার থেকে আমার সুজন ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম মনির ভাই, ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি ভাই।
ভাই আজকে নাকি পাইকারি দামে সব খাট দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, আজকে কারখানা থেকে ভিডিওটা করতে আসছি, যেহেতু একবারে পাইকারি দামে, মানে রিজনেবল প্রাইসের ভিতরে একবারে কম প্রাইসে আজকে দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন ভাই?
ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, অ্যাডভান্স ছাড়া দিব ভাই, প্রতারণার সময় কিন্তু শেষ।
দিন শেষ। আচ্ছা, প্রতারকের দিন শেষ, এখন অ্যাডভান্স ছাড়া বাংলাদেশ নাকি?
জি ভাই, অ্যাডভান্স ছাড়া বাংলাদেশ ভাই।
ওকে, আচ্ছা একটি অ্যাড্রেস আগে বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণির ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
ওকে, মেঘনা ফার্নিচার।
জি ভাই।
অবশ্যই একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে তো ভালো মতো আপনারা বুঝতে পারবেন। তো শুরু করবেন আজকে কোনটা দিয়ে ভাই?
ভাই শুরু করি একটা আকর্ষণীয় রাজা খাট দিয়ে ভাই, যেহেতু আমার শোরুমের ভাইরাল একটা খাট, এটা দিয়ে আমার শোরুম পয়লার থেকে মানে শুরু, যেহেতু এই কারণে আমরা ভিডিওর পয়লাতে কিন্তু এই খাটটাই দেখাই ভাই।
ও রে, ওকে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাই দেখায় দিই ভাই।
এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট রাজা খাট, এটা কিন্তু মানে সাদা কালারের ভিতরে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো।
দেখেন রাজা খাট, এটা
এটার প্রাইস থাকবো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে মাত্র পনেরো হাজার পাঁচশো, আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। পাশাপাশি আছে ভাই রামাদান একটা খাট। হ্যাঁ ভাই, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন থাকবে।
রামাদান খাট, সেম ডিজাইন দেখেন একেবারে।
হ্যাঁ, এটা কিন্তু মেরুন কালার ফোম দিয়ে করা আর কি। ফোমটা হচ্ছে মানে নতুন আপডেট হয়েছে তো, নতুন কাপড়, নতুন ভেলভেট সুইট কাপড় দিয়ে তৈরি।
ওকে আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা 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 দেখেন, ওকে ম্যাট্রেস ছাড়াও নিতে পারবেন।
সাথে কিন্তু ম্যাট্রেস আছে ভাই, চাইলে ম্যাট্রেস সহকারে নিতে পারে বা ম্যাট্রেস ছাড়াও কিন্তু নিতে পারে। ম্যাট্রেস ছাড়া হয়েছে, ম্যাট্রেস মানে ছাড়া হয়েছে চব্বিশ হাজার টাকা, ম্যাট্রেস সহকারে উনত্রিশ হাজার টাকা।
ওকে উনত্রিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি পাইব চৌষট্টি জেলায়। এটাও কিন্তু ভাই রামাদান, এটাও রামাদান একটা খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাটগুলা, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে গোল্ডেন কালারের ভিতরে।
ওকে এদিকে আরেকটা দেখাবো। ও পুরো অস্থির একটা খাট দেখেন, ফুল বক্স খাট, সেম ডিজাইন দেখেন।
এটাও ম্যাট্রেস ছাড়া ভাই চব্বিশ হাজার, ম্যাট্রেস সহকারে মাত্র উনত্রিশ হাজার টাকা।
ওকে হ্যাঁ উনত্রিশ হাজার টাকা এটা।
আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে না। এরপরে এই সাইডে আরেকটা আছে, এটাও রামাদান ভাই।
ওকে দেখেন রামাদান খাট
হ্যাঁ ভাই, এটা কিন্তু খাটের বডির কালারের সাথে কিন্তু ফোমের কালার একবারে ম্যাচিং করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটার প্রায় চব্বিশ হাজার, ম্যাট্রেস সহকারে মাত্র উনত্রিশ হাজার টাকা।
ম্যাচিং করা থাকবে দেখেন এটা। ওকে চব্বিশ হাজার এটা। আচ্ছা উনত্রিশ হাজার টাকা এটা। আচ্ছা ওকে, ও ফুটবল ডিজাইনের খাট।
হ্যাঁ ভাই, সেই কিন্তু ভাইরাল ফুটবল ডিজাইনের খাটটা ভাই, স্টোন করা আছে, এটা কিন্তু মেরুন কালারের ভিতরে champagne colour, leg side head side কিন্তু সেম থাকবে।
Okay সেম থাকবে এটা সাতাশ হাজার।
এটার প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে,
ম্যাট্রেস ছাড়া নিলে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা এটা।
হ্যাঁ ভাই, আরেকটা আছে, এটা কিন্তু রামাদান ভাই, কালার মানে একটার কালার একরকম।
আচ্ছা, রামাদান খাট দেখেন। ওকে,
যদি আপনার ভিডিওটা মানে ছাড়ার পর আপনার চ্যানেলে ভাই আমি আশাবাদী একটা খাটও ভাই থাকবো না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, থাকবে না কিন্তু ভাই, এগুলো সব চলে যাবে ভাই।
জি ভাই, সব চলে যাবে। এটাও ভাই ছয় ফিট বাই সাত feet full box, mattress ছাড়া হয়েছে চব্বিশ হাজার, ম্যাট্রেস সহকারে উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, full box খাট চব্বিশ হাজার,
সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
উনত্রিশ হাজার টাকা এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, দেখি আর একটা কালার ভাই, হলুদিয়া।
আর একটা আছে, এটা হলুদিয়া, হলুদিয়া ভাই, এটা এইটাও কিন্তু ভাই রামাদান, ছয় ফিট বাই সাত feet, leg side head side same থাকবে ভাই।
ও, রামাদান মডেল,
এটা কিন্তু শ্যাম্পিন কালার, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো।
সেম ডিজাইন থাকবে এটার। ওকে, আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার, ম্যাট্রেসটা সহকারে মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা এটা, উনত্রিশ হাজার টাকার প্রাইস।
সে ভাইরাল নৌকা খাট কিন্তু আমার ভাই, আপনার আপনার ভিডিওতে মানে এই খাটটা দুইশো খাটে সেল করছি ইনশাল্লাহ, আজকেও নিয়ে আসছি ভাই।
নৌকা খাট দেখেন এটা ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সবার পছন্দের একটা খাট।
এটাও কিন্তু খাটটা ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, ম্যাট্রেস সহকারে মাত্র থাকবে সাতাইশ হাজার টাকা, home delivery charge free ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, বাইশ হাজার টাকা এটা, সাতাশ হাজার টাকা price. ওকে, দেখেন, ও ডোনাল্ড ট্রাম্প দেখেন।
সেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প ভাই, ভাই আকর্ষণীয় একটা খাট কিন্তু, মানে চয়েস করার মতো খাটটা এটা। ছয় ফিট বাই সাত feet full box, leg side head side same থাকবে, মেরুন করা থাকবে, লেগ সাইডও থাকবে হেড সাইডও থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, full box. okay, আচ্ছা আচ্ছা, এর সাইডও থাকবে।
এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার, ম্যাট্রেস সহকারে মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা এটা, তিরিশ হাজার টাকা
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
ফ্রি থাকবে দেখেন। ওকে, ও ভাই, মানে
আকর্ষণীয় আজকে কালার ভাই, বিভিন্ন মানে অনেক কালার, একটা খাটের সাথে আরেকটা খাটের কিন্তু ভাই মিল নাই, মানে ব্যতিক হ্যাঁ ব্যতিক্রম করে কিন্তু খাটটা খাটটি আমরা তৈরি করছি এবং ফিটিং করলে ভাই খাটটি কিন্তু অনেক সুন্দর লাগে।
আচ্ছা, মিল নাই কিন্তু দেখেন, এক একটা এক এক রকম ডিজাইনে খাট ভাই। ওকে, অনেক অনেক সুন্দর লাগে কিন্তু এটা দেখেন ভাই।
জি, এইটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, চব্বিশ, উনত্রিশ হাজার টাকা এটা দেখেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ, ম্যাট্রেস সহকারে মাত্র উনত্রিশ হাজার টাকা। জি ভাই, ভাই দেখছেন আরেকটা আছে এই জায়গায় ভাই, সাদার ভিতরে কিন্তু ভাই মেরুন, মেরুন ফোমের ভিতরে কিন্তু আপনার র্যাক দেওয়া আছে ভাই।
ওকে, এইটা তো সেই সেই ভাই, মেরুন করা থাকবে দেখেন। আচ্ছা, আবার অ্যালো শিট দিয়ে কাজ করে ভাই।
জি অ্যালো শিট, মানে যে খাটগুলো চব্বিশ হাজার টাকা সবটি খাটে অ্যালো শিট ভাই, হাতুড় দিয়ে বাইরে এলে কিন্তু অ্যালো শিট ভাঙবো না ভাই, এটা গ্লাস না।
ওকে, অ্যালো শিট দেওয়া থাকবে, কিছুই হবে না ভাই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চব্বিশ, আচ্ছা, উনত্রিশ হাজার।
লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ, ম্যাট্রেস সহকারে মাত্র উনত্রিশ হাজার টাকা। ম্যাট্রেসের প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
ওকে, আচ্ছা
বাঙ্গা দিয়ে মোর্চা ম্যাট্রেস নিব, যদি বাঙ্গা দিয়ে রিটার্ন ব্যাক দিয়ে দিব ভাই, ম্যাট্রেসের টাকা এক টাকাও নিব না।
আচ্ছা, ওকে, দেখেন দেখি ভাই, বিশাল একটা সাইজের খাট এটা।
এরপরে ভাই এটা হচ্ছে বি মডেল খাট ভাই, এটা কিন্তু ভাই চট্টগ্রাম যাইবো ভাই, এটা সোমবার দিন ইনশাল্লাহ রাত্রে ডেলিভারি দিব, চট্টগ্রাম যাইবো।
ওকে, চট্টগ্রাম চলে যাবে এটা। আচ্ছা, ওকে,
ছয় ফিট বাই সাত ফিট খাটটা, মানে ম্যাট্রেস ছাড়া নিলে পঁচিশ হাজার, ম্যাট্রেস সহকারে নিলে মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা,
ছয় জন লোক লাগবো লেগস মানে হেডসেট আলগাইতে ভাই, ছয় জন লাগবো ভাই।
ছয়জন লোক লাগবে ভাই দেখেন।
এটা মানে অনেক মজবুত, অনেক ইয়া কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক হেভি একটা খাট এটা কিন্তু।
জি জি হ্যাপি।
আচ্ছা, ডিম ভার্সন টু এটা।
এরপর আছে ডিম বাসন টু, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু মানে সেমি বক্স থাকবে, চাইলে ফুল বক্সও নিতে পারবে।
ওকে, সেমি বক্স।
ফুল বক্স নিলে দুই হাজার টাকা পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ফুল বক্স
আর সবগুলো খাটে দেখাইছি ফুল বক্স, এটা কিন্তু আপনার ম্যাট্রেস সহকারে নিলে ভাই মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই, কালার কাস্টমাইজ করতে পারবে, এক টাকাও পারবো না কিন্তু।
আচ্ছা আচ্ছা
ম্যাট্রেস ছাড়া নিলে মাত্র ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা, ষোলো হাজার টাকা সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু।
সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই। ভাই আরো খাট আছে তো ভাই, হ্যাঁ এটা তো কারখানায় দেখাইতেছি ভাই, আসেন একটু আমার কারখানার ভিতরে যাই।
আচ্ছা, আমরা দেখাবো কিন্তু। আচ্ছা আচ্ছা,
এটা
ওকে ভাই, আমি একটু বলে দিই, আজকে কিন্তু শুক্রবার, যার কারণে ভাইদের কারখানাটা বন্ধ আছে নাকি?
জি জি জি, এই কারণে আজকে ফিটিং করে আমরা ভিডিও করতে পারতাছি ভাই।
আচ্ছা, ওকে, দেখেন। আচ্ছা ভাই, এদিকে আমি একটু দেখাই দিই, এই পুরোটাই কিন্তু ভাইদের কারখানা, পুরোটাই ভাইদের কারখানা ভাই এগুলো সব।
এরপরে আপনিও ফ্রি আছেন। জি জি ভাই, এনে একটা আর এনে হইছে তিনটা, চারটা কারখানা আমাদের
ওকে দেখেন। তো ভিউয়ার্স ভাইদের আরেকটা কারখানা আমরা চলে আসলাম, এখানে কিন্তু আরো কিছু খাটের কালেকশন দেখাবো। তো শুরু করবো কোনটা দিয়ে ভাই, এটা দিয়ে নাকি সূর্য খাট?
ভাই। এটা কিন্তু সূর্য খাট, কাঠ কালারের ভিতরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা, কিন্তু ক্রিম কালার ভাই।
ও ক্রিম কালার দেখেন, সেম একেবারে ভাই।
লেফট সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে ভাই। ভাই ওই জায়গায় তো সলিড, মানে খাটগুলো দেখাইতে পারি না সলিড। এ দেখেন ভাই, একবারে কিন্তু সলিড ভাই, সলিড।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ও একদম দেখেন সলিড,
এটা অনেকে বলে ভাই ফাঁকা, একবারে কিন্তু সলিড। হেড সাইডে কিন্তু সলিড থাকবে ভাই।
একদম সলিড দেখেন, সব সলিড থাকবে কিন্তু একেবারে দেখেন।
জি ভাই, এটার প্রাইস থাকবে মাত্র ভাই, আজকে তো বলছি একবারে লো প্রাইসে দিব, মাত্র চোদ্দ হাজার টাকা থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা ওকে, চোদ্দ হাজার, আবার ডেলিভারি ফ্রি থাকবে কিন্তু দেখেন। আচ্ছা সূর্য খাট দেখেন, ওকে
ভাই এইটা কিন্তু সূর্য খাট, তেঁতুল বিসি কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে তৈরি করা, লেগ সাইড হেড সাইড same থাকবে, মাত্র চোদ্দ হাজার টাকা কিন্তু আজকে।
সেম চোদ্দ হাজার টাকা প্রাইস দেখেন এটা।
হ্যাঁ ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
আচ্ছা ওকে, রাজাদের খাট ভাই, এটা
এটা কিন্তু রাজাদের খাট, সিংহাসন খাট, রাজারা ব্যবহার করতো, এখন কিন্তু প্রজারা ব্যবহার করতে পারে ভাই, সাধারণ মানুষও ব্যবহার করতে পারে।
সবাই ব্যবহার করে এখন ভাই।
লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে ভাই, কালার কাস্টমাইজ করতে পারবো, পনেরো হাজার পাঁচশো ভাই, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ওকে কত ভাই? আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি থাকবে দেখেন। আচ্ছা চায়না ভার্সন টু এটা।
চায়না, চায়না বাসন টু এটা। হ্যাঁ ভাই, এই জায়গায় মেরুর আছে, এই জায়গায় মেরুর আছে ভাই। লেগ সাইড হেড সাইড সেম থাকবে।
ওকে আচ্ছা, সতেরো হাজার টাকা এটা।
এই জায়গায় কিন্তু মাত্র সতেরো হাজার টাকা ভাই, মাত্র সতেরো হাজার টাকা।
ওকে দেখেন মহারাজা ভার্সন টু।
মহারাজা বাসন টু ভাই, ছয় ফিট বাই সাত ফিট, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
ওকে আচ্ছা, ষোলো হাজার টাকা এটা।
জি ভাই, এরপরে বাসন টু, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট, চাইলে কিন্তু এই ভেলভেট কাপড়ের কালারটা চেঞ্জ করে নিতে পারবো।
আচ্ছা ভি ভার্সন টু এটা। আচ্ছা ওকে,
অনেকে বলে ভাই চেঞ্জ করে নিলে মানে কস্টটা কি বাড়ে নাকি, এক টাকা কিন্তু বাড়বো না ভাই, যেটা ভিডিওতে বলবো সেম এই রেটটাই থাকবে, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে বাড়বে না কিন্তু। আচ্ছা ওকে, ষোলো হাজার টাকা।
জি, মহারাজা বাসন টু, এটা তেঁতুল বিসি কালার, বেগুনি কালার ফোম দিয়ে তৈরি করা, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
ওকে তেঁতুল বিসি বেগুনি কালার। ওকে ষোলো হাজার টাকা।
আকর্ষণীয় চায়না মডেল খাট, এটা চায়না থেকে আগত ভাই, চায়না থেকে আগত ভাই, চায়না মডেল খাট।
সেই চায়না থেকে আগত। আয় হায় দেখেন চায়না ডিজাইন।
এটা চায়না মানে চায়নার ডিজাইন কিন্তু ভাই, চায়না ব্যবহার করতো, একবার চায়না থেকে আমাদের অর্ডার করছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এই ভাইয়ের জন্য কিন্তু এই খাটটা তৈরি করছি ইনশাল্লাহ।
ওকে
আপনাকে দোয়া ভাই, আপনার বিরুদ্ধে দোয়া অনেক সেল করছি ভাই।
আচ্ছা, চট্টগ্রাম যাবে এটা।
এটা কিন্তু চট্টগ্রাম যাইবো ভাই, এটা অর্ডারই চট্টগ্রাম যাইবো।
ওকে বাইশ হাজার এটা কিন্তু ফুল বক্স খাটটা আবার।
এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা ভাই, ফুল বক্স। জি ভাই, ভাই ডোনাল্ড ট্রাম্প দেখছেন ভাই, একবারে ফুইটা রইছে ভাই ডোনাল্ড ট্রাম্পের মতো ভাই, ফুটন্ত খাট এটা ভাই।
আচ্ছা ও কই ভাই কই? হাই হাই, এই দেখেন ফুটন্ত ডোনাল্ড ট্রাম্প,
হ্যাঁ ভাই, এটা কিন্তু গোল্ডেন কালারের ভিতরে বাইশ ক্যারেটের গোল্ড ভাই, বাইশ ক্যারেটের গোল্ডও ফেল করবো ভাই।
গোল্ডেন কালার, বাইশ ক্যারেট।
এটা যদি বাইশ ক্যারেটের স্বর্ণই না ফালায়, স্বর্ণটা কইব তুই দূরে থাক, এটার এটার কালার হলো ম্যাচিং কেমন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দূরে থাক তোর স্বর্ণের করে দূরে থাক, তোর দাম বেশি।
জি জি, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই ফুল বক্স, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
আচ্ছা পঁচিশ হাজার ফুল বক্স। ওকে এদিকে কিন্তু আরো র প্রোডাক্ট কিছু আছে কারখানা যেহেতু ভাইদের, এই দেখেন এগুলো সব সব সাদা মাল এগুলো ভাই।
ভাই এ দেখছেন আমাদের কারখানা তো ভাই, এ দেখছেন এটি কিন্তু সাদা মাল সব বানায় রাখছি ভাই। ইনশাল্লাহ কালকে শনিবারে কালার এগুলো আসবো, সবগুলো কিন্তু অর্ডারই ভাই।
আচ্ছা আচ্ছা, সব অর্ডারই কিন্তু এগুলো।
আমাদের মূলত ব্যবসা হচ্ছে পাইকারি ব্যবসা।
আচ্ছা আচ্ছা, ওকে, এক পিস নিলেও পাইকারি নিতে পারেন ভাই।
জি, এক পিস নিল পাইকারি, দশ পিস নিল পাইকারি ভাই।
আচ্ছা, তো একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেসটা যে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
ওকে, মেঘনা ফার্নিচার। অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তারপর এখনই কন্ট্যাক্ট করতে পারেন।